একের পর এক স্থানীয় নির্বাচনে trinamool congress গোহারা হারছে, না, এটা কোনো খবর নয়। trinamool congress তাদের একদম ডিভিডেন্ড ভোট ব্যাংক যেটা, সেই সংখ্যালঘু সম্প্রদায়ের এলাকা, সেইখানেও তারা হেরে ভূত হয়ে যাচ্ছে, না, এটাও কোনো খবর নয়। তাহলে খবর কোনটা? খবর হচ্ছে সেইটাই যে এই স্থানীয় নির্বাচন জিততে trinamool কংগ্রেসকে মারপিট করতে হচ্ছে এবং সেই মারপিট পুলিশ এসে রুখে দিচ্ছে এবং তার ফলে trinamool congress গোহারা হারছে। হ্যাঁ, রাজ্যের শাসক দল যারা নাকি, যাদের সংগঠন থেকে আরম্ভ করে সমস্ত কিছু এত নাকি মারাত্মক, এখানে দূরবীন দিয়েও বিরোধীদের খুঁজে পাওয়া যায় না, সেখানে সেই শাসক দলের এই অবস্থা। আর সেই অবস্থাটা কখন? যখন এই রাজ্যের একটা সাধারণ নির্বাচন, একটা বিধানসভা নির্বাচনের আর একটা বছরও বাকি নেই, ঠিক সেই অবস্থাই হয়েছে। আজকে murshidabad এর দৌলতাবাদ, সেখানে একটা ওই মহারাজা কৃষি সমবায় এরকম কিছু একটা নির্বাচন ছিল। সেই নির্বাচন নিয়ে সকাল থেকেই ধুন্ধুমার কাণ্ড চলছে, কিন্তু এর পিছনের ব্যাকগ্রাউন্ডটাও একটু বলতে হবে। এই যে দৌলতাবাদ যে কৃষি সমবায়টা রয়েছে, এটা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের এলাকা, তাই সেখানে সংখ্যালঘু ভোটারের সংখ্যাই বেশি। তা সত্ত্বেও গতবার এখানে জিতেছিল বামেরা এবং বাম congress জোট জেতার পরে সেখানে বুঝতে পেরেছিল trinamool যে তারা খাতা খুলতে পারবে না, তারা দাঁত ফোটাতে পারবে না, ফলে এখানে নির্বাচন করছিল না, দীর্ঘদিন ধরে ফেলে রেখে দিয়েছে। মানে যেটা তৃণমূলের স্বভাব, যে যেখানে হারার জায়গা আছে সেখানে নির্বাচন করব না, ওই কি সব মাথার উপর সব পদ ফদ সৃষ্টি করে বসিয়ে দিয়ে সেগুলো দিয়ে চালায়, অবজারভার ফবজারভার সেই সব দিয়ে করছিল। শেষ পর্যন্ত আদালতে মামলা হয় এবং আদালতের নির্দেশে 5 বছর, পাঁচটা বছর বাদে এই দৌলতাবাদের এই যে কৃষি সমবায় রয়েছে সেখানে নির্বাচন হচ্ছে। এবং সেই নির্বাচনে যখন ফল বেরিয়েছে, দৌলতাবাদের তৃণমূলের ধাক্কা, বাম congress জোটের জয় জয়কার। এখানে 43টা আসন ছিল, সেই 43টা আসনের মধ্যে বামেরা 22টা আসনে আর congress 21টা আসনে প্রার্থী দিয়েছিল। তাদের মধ্যে একটা আসন সমঝোতা হয়েছিল এবং সেই জায়গা থেকে যখন ফলাফল বেরিয়েছে, দেখা যাচ্ছে 43টার মধ্যে 39টা আসনেই বিরোধীরা অর্থাৎ বাম congress জোটের প্রার্থীরা জয়ী হয়েছে। trinamool টিম টিম করে জ্বলছে শিবরাত্রি সলতের মতো, মাত্র 4টে আসন তারা পেয়েছে। এবার আপনারা বলবেন যে এই একটা নির্বাচন দেখিয়ে কি পশ্চিমবঙ্গের সামগ্রিক ছবিটা বলা যায়? এমনি তো অন্যান্য বিভিন্ন জায়গায় যেসব খবর আসছে trinamool তো বেশিরভাগ সমবায় জিতছে। দেখুন, সমবায়ে কিভাবে জেতা হয়, কিভাবে ভোট হয় সেটা সকলেই জানে এবং তার কোনো আলাদা ছবি আজকে এই দৌলতাবাদে ছিল না। সমবায় নির্বাচনকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা দৌলতাবাদে, লাঠি চার্জ পুলিশের। সকাল থেকেই যেটা অভিযোগ ওঠে, যেটা বাম congress অভিযোগ করতে শুরু করে যে সেখানে যে তাদের বুথ অফিস হয়েছে, ক্যাম্প অফিস হয়েছে, সেগুলো ভেঙে trinamool গুঁড়িয়ে দিয়েছে, চেয়ার টেবিল যা কিছু ছিল সব ভেঙে দিয়েছে এবং তাদের যারা কর্মী সেখানে ছিলেন, নির্বাচনের কাজ ফাজ দেখছিলেন, তাদেরকেও প্রচণ্ড মারধর করা হয়েছে। পুলিশ কোথাও আশেপাশে ছিল না এবং সব থেকে যেটা বড় অভিযোগ বামফ্রন্ট congress করছে যে ওখানে যারা ভোটার, যারা বামেদের congress কে ভোট দেবে, তাদেরকে চিহ্নিত করা হচ্ছিল এবং বিভিন্ন জায়গায় ওইখানে ভোট দিতে আসার আগেই তাদেরকে আটকে দেওয়া হচ্ছিল। শুধুমাত্র তাই নয়, যারা ক্যান্ডিডেট তারা তো থাকবে ওখানে, সেই ক্যান্ডিডেটদের অবধি মারধর করে বার করে দেওয়া হচ্ছিল এবং তারপর পুলিশের কাছে খবর যায়। এবার পুলিশ যখন সেখানে ঘটনাস্থলে আসে তখন এই উন্নয়ন বাহিনী সেই পুলিশকেও বেধড়ক মারধর শুরু করে দেয়। যে মুহূর্তে মারধর শুরু করে দেয়, ব্যাস পুলিশ এবার তখন ব্যাপারটা বুঝে নেয়। সেখানে পাল্টা লাঠিচার্জ করে পুলিশ এবং 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে 4 জন হচ্ছে তৃণমূলের দাবি করা হচ্ছে, বাকি দুজন ওই বামফ্রন্ট congress যারা ছিল তাদের থেকে গ্রেপ্তার করা হয়েছে। 6 জনকে গ্রেপ্তার করা হয় এবং তারপর সেটা টিভিতে মিডিয়াতে হাইলাইট হয়ে যায়, পুরো মিডিয়া ফোকাস দৌলতাবাদে চলে আসে। ফলে পুলিশ এবার সেখানে তাদের ডিউটি করা থেকে আর পিছিয়ে আসতে পারে না। পুলিশ সেখানে টহল দিতে শুরু করে এবং বলে না, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, কেউ কোনো রকম কোনো অভিযোগ করেনি, কোনো কিছু করলে পুলিশ এখানে আছে, পুলিশ সেটাকে পুলিশের মতো করে হ্যান্ডেল করবে। সত্যি পুলিশ পুলিশের মতো করে হ্যান্ডেল করলে যে কি হতে পারে সেটা দিনের শেষে স্পষ্ট হয়ে গেল। এখানেই তো বারবার অভিযোগ ওঠে, বিরোধীরা অভিযোগ করে যে এই পুলিশ যারা রয়েছে তারা কার্যত দলদাসের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। তারা চায় যে তারা পার্টির এক্সটেন্ডেড অংশ হয়ে এই নির্বাচনগুলোকে প্রহসনে পরিণত করে দিয়ে সেখানে ছাপ্পা ভোট, মারামারি, বুথ জ্যাম এইসব করিয়ে শাসককে জিতিয়ে দেওয়া, এবং সেই করেই এসব স্থানীয় নির্বাচন হয়ে যায়। এবং আপনারা রিসেন্টলি দেখেছেন যে একটা এরকম সমবায় নির্বাচন করার জন্য সেখানে কেন্দ্রীয় বাহিনী অবধি অ্যাপয়েন্ট করতে হয়েছিল। ফলাফল কি হয়েছিল সেই নিয়ে আমি যাচ্ছি না, কিন্তু আদালতও বুঝছে যে স্থানীয় নির্বাচনগুলো এই শাসকের আমলে কিভাবে প্রহসনে পরিণত হয়েছে। কিন্তু সেই জায়গা থেকে পুলিশ যে এইভাবে নিজের ডিউটি করবে, পুলিশ যে মানুষকে নিজের ভোটটা নিজেকে দিতে দেবে, এটা কেউই বোধহয় ভাবতে পারেনি। আর সেটাই কিন্তু শেষ পর্যন্ত হলো। আর সেটা হতেই ম্যাজিক, সেটা হতেই trinamool ধুয়ে মুছে সাফ। কোথায়? murshidabad. মনে আছে কিছুদিন আগেই সেখানে ওয়াকফ প্রতিবাদের নামে কিভাবে অশান্তির ঢেউ ছড়িয়ে পড়েছে। এবার এই জায়গাটায় একটা বড় ইন্ডিকেশন আসছে। নাম্বার 1, পুলিশ তারাও কিন্তু বুঝতে পারছে যে মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে। তারা যদি নির্লজ্জ দলদাসের মতো কাজ করে, তারা যদি শাসকের এক্সটেন্ডেড হ্যান্ড হিসেবে কাজ করে, তাহলে হয়তো নবান্নের 14 তলার আশীর্বাদটা তাদের মাথার উপর এসে পড়বে। কিন্তু জনগণের চোখে কি হচ্ছে? তাদের বাড়িতেও তো মানুষজন রয়েছে, তাদের বাড়িতে গিয়ে বাচ্চাদের সামনে মুখটা দেখাতে হয়, আয়নায় মুখটা দেখতে হয়, তাহলে পুলিশ কি ঘুরছে? 2 নম্বর জায়গা যেটা murshidabad, মানে সংখ্যালঘু অধ্যুষিত জায়গা, সেখানে সংখ্যালঘুরাই সংখ্যাগুরু। কিছুদিন আগেই কি কি হয়েছে সকলে দেখেছে সেখানে। তাহলে সেই জায়গায় যে ডিভিডেন্ড ভোট ব্যাংক করে রেখে দেওয়া হয়েছে, তাহলে তাদের ডিভিডেন্ড ভোট ব্যাংক নয়। সংখ্যালঘুরা তাদের যে জুজুটা দেখিয়ে দেওয়া হয় নির্বাচন এলি, যে এই রাজ্যে যদি trinamool না যেতে, যদি এই রাজ্যে বিজেপি একবার জিতে যায় তাহলে এই রাজ্যে কোনো সংখ্যালঘু মানুষ বসবাস করতে পারবে না, তাদেরকে বেছে বেছে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, এই ভয়টা দেখানো হয়। বিজেপি এলেই এনআরসি হবে, তোমাদের সর্বনাশ হয়ে যাবে। কিন্তু এই বাংলার সংখ্যালঘু মানুষরা গত 14 বছর ধরে দেখছেন এবং দেখার ফলে তারা বুঝছেন যে তাদেরকে ভোট ব্যাংক করে রেখে দেওয়া হয়েছে, তাদের প্রকৃত উন্নয়ন কিছু করা হয়নি। এবার তারা তাদের নীতিগত দিক থেকে, মতাদর্শগত দিক থেকে হয়তো বিজেপিকে ভোটটা দিতে পারছেন না, কিন্তু তারা একটা বিপক্ষ পেয়ে যাচ্ছে, তারা একটা সুটেবল জায়গা পেয়ে যাচ্ছে, সেটা হচ্ছে বামফ্রন্ট congress. তারা তৃণমূলকে অন্তত ভোটটা দিচ্ছে না, অর্থাৎ ব্রাত্য করে রাখছে। আর যাই হোক শাসককে ভোট দিও না। এবং আপনারা বলবেন তাহলে বামফ্রন্ট congress ঘুরে দাঁড়াচ্ছে না, বামফ্রন্ট congress ঘুরে দাঁড়াবার ব্যাপার নয়। দৌলতাবাদ, murshidabad, সেখানে বিজেপির সেরকম সংগঠন নেই, বিজেপি সেইভাবে পারবে না, সেই জন্য বামফ্রন্ট congress এর উপর আস্থা রেখেছে বিরোধীরা। কিন্তু যেখানে বিজেপির জায়গা রয়েছে, যেখানে হিন্দুদের সংখ্যাধিক্য রয়েছে, haldia র সমবায় নির্বাচনে উঠল গেরুয়া আবির। শুধু haldia নয়, haldia র এটা ওই মহিষা দলের একটা কোনো সমবায়ের নির্বাচন ছিল, সেখানে বিজেপি জিতেছে। সুভেন্দু অধিকারীর এলাকা পূর্ব মেদিনীপুর, বলছিল না যে পূর্ব মেদিনীপুরে নাকি suvendu adhikari কিছু থাকবে না, suvendu adhikari খুব ভয় পেয়ে গেছে, দুদিন বাদে ল্যাজ গুটিয়ে তৃণমূলে চলে আসবে। suvendu adhikari যে trinamool congress এর ত্রাস হয়ে গেছে, আবারও মহিষাদলে প্রমাণিত হয়ে গেল। এবং শুধু এখানেই নয়, এর আগে nandigram এ একটা সমবায় নির্বাচন হয়েছে, সেখানে বিজেপি জিতেছে এবং বড় মার্জিনে জিতেছে, trinamool congress 10টা না কটা আসন পেয়েছে সেখানে। কিন্তু তারপর বিজেপি যত না আবির খেলেছে, তার থেকেও বেশি আবির সেখানে trinamool congress খেলেছে। এবার যখন জিজ্ঞেস করছে আপনারা তো হেরে ভূত হয়ে গেছেন, মিডিয়াকে জিজ্ঞেস করছে যে trinamool আপনারা তো হেরে ভূত হয়ে গেছেন, তারপর আবির খেলছেন। আবির খেলে জেনারেলি মানুষ জিতলে, সেই সমবায় দখল হলে বা কোথাও ভোটে জিতলে, তা আপনারা হেরে গিয়ে এরকম করে আবির খেলছেন কেন? বলছে এইখানকার পঞ্চায়েত বিজেপির, এখানকার পঞ্চায়েত সমিতি বিজেপির, এটা শুভেন্দু অধিকারীর গড় nandigram, সেখানে একটা আসন পাবো এটাও বড় ব্যাপার, সেখানে আমাদের 10-12টা আসন হয়ে গেছে, এটাই আমাদের কাছে মোরাল ভিক্টরি। মানে ভাবুন, trinamool congress এর কর্মী সমর্থকদের মধ্যে পূর্ব মেদিনীপুর জায়গাটা কোথায় চলে গেছে, পুরো আশা ছেড়ে দিয়েছে যে ওই লোকসভা নির্বাচনে 16টার মধ্যে 15টা বিধানসভা হয়েছিল, বিধানসভা নির্বাচনে 16টার মধ্যে 16টাই হবে। এবং সেখানে মানে কয়েকটা ফ্যাক্টর যেটা উঠে আসছে যে trinamool congress কে মানুষ ব্রাত্য করতে শুরু করে দিয়েছে। কেননা এই যে স্থানীয় নির্বাচনে যেগুলো হয়, এই সমবায় নির্বাচন যেগুলো হয়, সেখানে সাধারণত কি দেখা যায় যে যারা ক্ষমতায় থাকে তাদের ক্যাডার যারা হয়, তাদের যারা সমর্থক হয়, তাদের কি ঘুরপথে এখানে ভোটার করিয়ে দেওয়া হয়। কেননা এই সমবায়ের সঙ্গে যারা যুক্ত তারাই তো ভোটটা দেয়, সুতরাং সেইখানে ওই পদ ফদগুলো পাইয়ে দেওয়ার ক্ষেত্রে এইসব পার্টি ক্যাডারদেরই ঢুকিয়ে দেওয়া হয়। আর সেই জায়গা থেকে জেতার খুব একটা আশা থাকে না।
মানে বিরোধীদের জেতার খুব একটা আশা থাকে না। কিন্তু এইসব যে স্থানীয় নির্বাচনগুলো হচ্ছে, সমবায় নির্বাচনগুলো হচ্ছে, সেখানেও কিন্তু মানুষ বদলের ইঙ্গিতটা দিচ্ছে। এইসব নির্বাচন হবে, বিরোধীরা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, শূন্য আসন পাবে, শাসক দল সব আসন পাবে। এটা হচ্ছে ছবি, এটা ছবি হওয়া উচিত। মানে যেহেতু তাদের সবাইকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদের পার্টি ক্যাডারদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও দেখুন পূর্ব মেদিনীপুর শুভেন্দু অধিকারীর উপর ভরসা আছে, বিজেপির উপর ভরসা আছে, সেখানে হিন্দু সংখ্যাধিক্য আছে, সেখানে কে জিতছে? সেখানে জিতছে বিজেপি। আবার murshidabad, যেখানে সংখ্যালঘু রয়েছে, বিজেপি সেরকম সংগঠন নেই, সেখানে জিতছে কে? বামফ্রন্ট congress. অর্থাৎ আর যাই হয়ে যাক, তৃণমূলকে আর জেতাবো না। আর এইটা যদি ট্রেন্ড সেট হয়ে যায়, স্থানীয় নির্বাচনে যদি এই জিনিস হয়ে যায় এবং সেখানে পুলিশ যদি নিরপেক্ষ ভূমিকা পালন করতে শুরু করে, সেখানকার ভোটাররা যদি এইটা ভাবতে শুরু করে যে না, শাসককে বার্তা দেওয়ার দরকার আছে, যা খুশি তাই তুমি করতে পারো না, 14 বছর তোমাকে সুযোগ দিয়েছি, 3খানা টার্ম সুযোগ দিয়েছি, কি করেছো? আরজিকর কাণ্ড করেছো, কি করেছো? ডিএ কাণ্ড করেছো, কি করেছো? এই 26,000 চাকরি চলে গেছে, তাদেরকে পুলিশ দিয়ে পিটিয়েছো, তাদেরকে লাথি মেরেছো। এবং সব থেকে বড় কথা, রাজ্যে কোনো চাকরি নেই, কোনো শিল্প নেই, দেনার দায়ে ডুবে গেছে, আছে শুধু লক্ষ্মীর ভান্ডার, ভিক্ষা দিয়ে চলে। একটার পর একটা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। আর যেসব নেতা একটা বিড়ি তিনবার নিভিয়ে খেত, সেই সব নেতা আজকে এরকম মোটা মোটা গরু বাঁধা দড়ির মতো সব সোনার চেন পরে ঘুরে বেড়াচ্ছে। শুধু তাদের উন্নয়ন হয়েছে। কেন্দ্রের একটার পর একটা ফান্ড বন্ধ হয়ে যাচ্ছে। কেন না এখানে চুরি হয়েছে, এরা হিসেব দেয় না। আর এরা ভোটের সময় এসে বলে আমাদের বেশি করে জেতাও, আমরা একদম সব টাকা নিয়ে আসবো, কাঁচকলা কিচ্ছু আনতে পারে না। কি করে আনবে? চুরি করেছে তো। যখনই যায় কেন্দ্র গিয়ে ধরে তুমি হিসাব দাও না ভাই। এটা সুপ্রিম কোর্টে মামলা করতে পারে তো, লোকসভায় রাজ্যসভায় ঝড় তুলতে পারে তো, কিচ্ছু করতে পারে না। ওই লোকসভায় দুদিন বলতে গিয়েছিল, নির্মলা সীতারামন থেকে শুরু করে জেপি নাড্ডাজি এমন ঝাড় ঝেড়েছে, trinamool মানে করাপশন, trinamool মানে দুর্নীতি, তারা দেশের সামনে বলে দিয়েছে, মুখ পুড়ে কালো, আর ওই নিয়ে টু শব্দ করে না। ওই জন্য এখন সাথে সাথে গিয়ে ঘুরে বলে সুরে সুর মিলিয়ে যে না, মোদী সরকার যা করছে খুব ভালো করছে, তেল দেওয়ার একটু চেষ্টা করে। কিন্তু যাই হয়ে যাক, বাংলার মানুষ ওইসবে আর ভুলছে না। এদেরকে যে বিদায় দিতে হবে, আর এদেরকে যদি বিদায় দেওয়া না যায়, 26-এর পরে বাংলায় থাকাটা কঠিন হয়ে যাবে, বাংলায় বাঁচাটা কঠিন হয়ে যাবে। এইটা মানুষ কিন্তু বুঝতে শুরু করে দিয়েছে। আর তাই একদম বিবেচকের মতো সঠিক সিদ্ধান্ত নিয়ে যেখানে যে বিরোধী হিসেবে শক্তিশালী, যার জেতার ক্ষমতা আছে, তাকে ভোটটা দিচ্ছে। শুধু একটাই মন্ত্র, শাসককে হারাতে হবে। আর এটাই যদি মূল মন্ত্র করে ফেলে গোটা বাংলা, 26-এর নির্বাচন আসতে এক বছরও বাকি নেই। অশেষ দুঃখ আছে, পুলিশ তো এখানে ইঙ্গিত দিচ্ছে। এবং সবথেকে বড় কথা, ভোট যখন হবে সেটা সেন্ট্রাল ইলেকশন কমিশনের আন্ডারে, সেটা কেন্দ্রীয় বাহিনী দিয়ে হবে। এবং আপনারা যারা সেটিং তত্ত্ব বলেন, বিজেপি চাই রাজ্যে শাসক থেকে যাক, শাসক হিসেবে থেকে যাক trinamool, সেই বিজেপি যে কি শুরু করেছে, কিভাবে রাজনৈতিক চাপটা শুরু করেছে, গত দুদিন আপনাদের সেই ঘটনা একের পর এক বলেছি। সুতরাং সব যদি এইভাবেই চলতে থাকে, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় এখন থেকেই ভুলতে শুরু করবেন। কি বলবেন এই দৌলতাবাদ, এই মহিষাদল, এই nandigram নিয়ে? এইভাবে পুলিশ মেরুদণ্ড সোজা রেখে সঠিক ভোটটা করানো নিয়ে, এইভাবে যেখানে যে শক্তিশালী বিরোধী তাকে জেতানো, ভোটারদের এই মানসিকতা নিয়ে, শাসককে বর্জন করতে হবে, শাসককে বিসর্জন দিতে হবে, এই মানসিকতা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।